নমস্কার, আপনারা দেখছেন আপডেট প্রতিদিন লাইভ, সঙ্গে রয়েছে আমি শিবাজি। এই মুহূর্তে আমরা রয়েছি Coochbehar রকি ক্লাবের নির্মীয়মান মাতৃমণ্ডপ থেকে সরাসরি আপনাদের সাথে। এবছর রকি ক্লাবের পুজো বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। এবছর তাদের পুজোর থিম রয়েছে উৎসর্গ। তারা তাদের এই থিমের মধ্য দিয়ে কিন্তু গ্রাম বাংলার পরিবেশ ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। আসুন দেখব সেই ছবি আপডেট প্রতিদিনের পেজে সরাসরি। আপনারা দেখছেন Coochbehar রকি ক্লাবের মাতৃমণ্ডপের আয়োজন সরাসরি আপডেট প্রতিদিনের পেজে লাইভ। এখানে এবছর তাদের পুজোর থিম রয়েছে উৎসর্গ। এখানে সমস্তটাই গ্রামীণ জিনিসের দিয়ে কিন্তু মাতৃমণ্ডপকে সাজিয়ে তোলার চেষ্টা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাঁশের ঝুড়ি, খেটে খাওয়া মানুষ, বিশেষ করে কৃষকদের এবং খেটে খাওয়া মানুষদের যে হাতিয়ার, কোদাল, লাঙল এবং মাছ ধরার ঝাঁপি, এই সমস্ত শ্রমজীবী মানুষের ব্যবহার করা অস্ত্র দিয়ে এবং ঝুড়, বাঁশের ঝুড়ি ইত্যাদি দিয়ে কিন্তু মাতৃমণ্ডপকে রচনা করা হয়েছে। সেই ছবি কিন্তু আপনারা দেখছেন আপডেট প্রতিদিনের পেজে সরাসরি। এই মুহূর্তে আমরা রয়েছি Coochbehar রকি ক্লাবের নির্মীয়মান মাতৃমণ্ডপ থেকে সরাসরি আপনাদের সাথে। এবছর তাদের পুজোর থিম রয়েছে উৎসর্গ। এই থিমের মধ্যে দিয়ে কিন্তু গ্রাম বাংলার পরিবেশটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ধানের গোলা, মাছ ধরার ঝাঁপি, লাঙল, কোদাল, বেলচা ইত্যাদি জিনিসপত্র দিয়ে কিন্তু মাতৃমণ্ডপকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে বাঁশ দিয়ে নির্মাণ করা ধানের গোলা থেকে আরম্ভ করে মাছ ধরার ঝাঁপি, বাঁশের ডালি ইত্যাদি উপকরণ দিয়ে কিন্তু মাতৃমণ্ডপকে ফুটিয়ে তোলা হয়েছে। প্রকৃত গ্রামীণ বাংলার একটা চিত্রই কিন্তু রকি ক্লাবের এই মাতৃমণ্ডপে তুলে ধরা হয়েছে। এখানে সেই কুপি, মাটির উনান, মাটির টালি, গোবর দিয়ে তৈরি করা ঘুঁটে ইত্যাদি দিয়ে কিন্তু এই মাতৃমণ্ডপ রচনা করা হয়েছে।
আপনারা দেখছেন কোচবিহার রকি ক্লাবের আয়োজিত মাতৃ মণ্ডপের চিত্র সরাসরি আপডেট প্রতিদিনের পেজে লাইভে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু গ্রাম বাংলার সেই গ্রামীণ বাংলার ছবি কিন্তু এই মাতৃমণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পারবেন যে সেই মাটির টালি, মাটির উনুন, কুপি, গোবর দিয়ে বানানো ঘুঁটে, শাল পাতা এবং তাল পাতা, তাল গাছের পাতা ইত্যাদি দিয়ে, বাঁশের চালুনি ইত্যাদি দিয়ে কিন্তু মাতৃমণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে এবং একটা গ্রামীণ বাংলার রূপদান করা হয়েছে। এখানে তুলসী মঞ্চও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঘুটে দেখাও, ঘুটে দেখাও। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলার যেমন গোবর দিয়ে ঘুঁটে বানিয়ে সেটা সিলিং এর মধ্যে ঝুলিয়ে রাখা হয়, শুকিয়ে রাখা হয়, সেই চিত্র কিন্তু এই মাতৃমণ্ডপেও আমরা দেখতে পাচ্ছি। একেবারেই খাঁটি গ্রাম বাংলার ছবি কিন্তু এই মাতৃমণ্ডপে তুলে ধরা হয়েছে। এবছর রকি ক্লাবের পুজোর থিম রয়েছে উৎসর্গ। কিসের উৎসর্গ, কাকে উৎসর্গ, সেই বিষয়গুলি আমরা পুজো উদ্যোক্তাদের কাছে সবটাই জানবো। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন নির্মীয়মান রকি ক্লাবের মাতৃমণ্ডপের চিত্র আপডেট প্রতিদিনের পেজে সরাসরি। সেই গোবর দিয়ে নিকোনো উঠান, তুলসী মঞ্চ, সন্ধ্যা প্রদীপ, বাঁশের কুলো, বাঁশের চালুনি ইত্যাদি নানা রকম উপকরণ দিয়ে কিন্তু এই মাতৃমণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে এবং তুলে ধরা হয়েছে একটা খাঁটি গ্রামীণ বাংলার চিত্র। কিন্তু পুরোপুরি প্রকৃতি বান্ধব উপকরণ দিয়ে কিন্তু এই মাতৃমণ্ডপ নির্মাণ করা হয়েছে, যেমন খড়, বাঁশ, পাটের দড়ি, তালপাতা, বাঁশের চালুনি, বাঁশের কুলো ইত্যাদি সমস্তটাই প্রাকৃতিক বা প্রকৃতি বান্ধব উপকরণ দিয়ে কিন্তু এই মাতৃমণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে। একদম গ্রামীণ বাংলার চিত্র তুলে ধরা হয়েছে। সেই ধানের গোলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেখানে কৃষকেরা ধান কেটে ধান পরিষ্কার করে সেই চালগুলো সংরক্ষণ করে সেই ধানের গোলাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মাতৃমণ্ডপে। এখানে পুরোটাই প্রকৃতি বান্ধব উপকরণ দিয়ে কিন্তু এই মাতৃমণ্ডপ নির্মাণ করা হয়েছে এবং এক খাঁটি গ্রাম বাংলার ছবি কিন্তু এই মাতৃমণ্ডপে তুলে ধরা হয়েছে।
এখানে সেই খেটে খাওয়া মানুষদের, যারা সারা বছর খেতে খামারে কাজ করে, কাজ করার পর ফসল ঘরে তোলার পর সেই ফসল মাকে উৎসর্গ করেন এবং তারা তারা যখন তাদের এই পরিশ্রমের ফসল দিয়ে দেবীর আরাধনায় ব্রতী হন, এই ধরনেরই এক গ্রামীণ বাংলার পুজোর এবং গ্রাম বাংলার ছবি কিন্তু এই মাতৃমণ্ডপে পুজো উদ্যোক্তারা তুলে ধরার চেষ্টা করেছে। সেই ছবি কিন্তু আপনারা দেখছেন আপডেট প্রতিদিনের পেজে সরাসরি। ঠাকুরটা দেখাও, একেবারেই কিন্তু একদম গ্রাম বাংলার সেই খড়, সেই বাঁশের ধারা, বাঁশের চালুনি, বাঁশ দিয়ে নির্মাণ করা ঝুড়ি, কোদাল, বেলচা, লাঙল, সন্ধ্যা প্রদীপ, মাটির প্রদীপ ইত্যাদি এবং তালপাতা ইত্যাদি বিষয় দিয়েই কিন্তু এই মাতৃমণ্ডপকে একেবারেই এত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। সে ছবি আপনারা কিন্তু দেখছেন আপডেট প্রতিদিনের পেজে সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে দেবী মূর্তিতে আপনারা দেখছেন, সেই দেবী মূর্তিও কিন্তু ধান এবং পাট দিয়ে এবং খড় দিয়ে নির্মাণ করা হয়েছে। ধান, পাট, খড় এবং মাটি এই সমস্ত দিয়ে কিন্তু এই দেবী মূর্তি রচনা করা হয়েছে। সেই ছবিও আপনারা দেখছেন আপডেট প্রতিদিনের সরাসরি। আমরা এই এবছর কোচবিহার রকি ক্লাবের পুজোর থিম রয়েছে উৎসর্গ, কিসের উৎসর্গ, কাকে উৎসর্গ, এবং এই সমস্তটাই কিন্তু আমরা পুজো উদ্যোক্তাদের কাছ থেকে জানবো। এই পাশে দাঁড়াও। আমরা পুজো উদ্যোক্তাদের কাছ থেকে জানতে চাইবো তাদের এবছরের যে পুজোর থিম রয়েছে উৎসর্গ, কিসের জন্য এবং কেন। আপডেট প্রতিদিনে আপনাকে স্বাগত জানাই। আপনাদের এবছরের পুজোর থিম রয়েছে উৎসর্গ, তা এই উৎসর্গ কিসের?
নমস্কার। উৎসর্গ উৎসর্গ বলতে আপনারা সবাই জানেন, বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সারা বিশ্বেই যেভাবে প্রভাব পড়েছে তাতে বড়সড় ক্ষতিগ্রস্তের মুখে পড়তে হয়েছে আমাদের গ্রাম বাংলার সমাজকে। গ্রাম বাংলায় যে ফসল ফলানো, তাতে আমাদের যে সমস্ত জিনিসগুলো কাজে লাগে, কাস্তে, হাতুড়ি, কোদাল, আপনারা ঘুঁটে, তারা সবাই মা মাতৃশক্তির আরাধনায় সামিল হবে। সেটাকে চিন্তাভাবনা মাথায় রেখেই আমরা চাষিদের জীবন, সেটাকে মাথায় রেখেই আমরা এই থিমটা চিন্তা করেছি।
এবছর আপনাদের পুজোর বাজেট কত রয়েছে?
এবছর আমাদের পুজোর বাজেট রয়েছে আঠারো লক্ষ টাকা।
লক্ষ টাকা। লাইট আর আলোকসজ্জা
আলোকসজ্জা আমাদের Coochbehar এর ছেলেই করেছে।
আর মঞ্চ মানে মণ্ডপ নির্মাণে
মণ্ডপ নির্মাণে কলকাতার শিল্পী রয়েছেন অমল পাজা মহাশয়।
আর এই যে আমরা আমরা দেখতে পাচ্ছি যে পাটের দিয়ে দেবীর মূর্তি তৈরি করা হয়েছে, এই বিষয়ে একটু বলবেন।
দেবীর মূর্তিটা আমাদের থিমের সাথে সামঞ্জস্য রেখেই করা হয়েছে। দেখতে পাচ্ছেন ঢল নেমেছে এবং আগামী দিনে আরও ঢল নামবে এবং মায়ের মুখ এত অপরূপ সুন্দর। আপনারা সবাই আসবেন, পুজো উপভোগ করবেন এখানে এসে।
এবছর আপনাদের পুজো বত্রিশতম বর্ষে পদার্পণ করবে, কি বার্তা দেবেন দর্শনার্থীদের?
বত্রিশতম বর্ষে পদার্পণ। দর্শনার্থীরা সবাই আসুন, পুজো উপভোগ করুন, পুজোর দিনগুলো সবাই ভালো করে কাটান। রকি ক্লাবের প্রতিটি সদস্য সদস্যবৃন্দা আপনাদের জন্য সুস্বাগতম জানিয়ে রাখল।
আপনারা দেখলেন Coochbehar রকি ক্লাবের নির্মীয়মান মাতৃমণ্ডপের চিত্র সরাসরি আপডেট প্রতিদিনের পেজে। চিত্র সাংবাদিক অরিন্দম দেবের সাথে শিবাজী সিংহ রায়ের রিপোর্ট, update pratidin, Coochbehar.